কেশপুরের বিশ্বনাথপুরে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে ত্রাণ বিতরণ দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কয়েকশো মানুষকে কিন্তু ত্রাণ বিতরণ করছেন হ্যাঁ, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সোমেন খান এবং সঙ্গে ছিলেন জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক। আর সেই চিত্র সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাটালে শুভেন্দু অধিকারী বন্যা দেখতে এসে যেই মন্তব্য করেছিলেন যে দু হাজার ছাব্বিশে বন্যা হতে দেবনি, তার পাল্টা উত্তর দিলেন কেশপুরে দাঁড়িয়ে জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক। হ্যাঁ, শুভেন্দু অধিকারীকে পাগল বলে কটাক্ষ করলেন, পাগল না হলে এই কথা কেউ বলে না। এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করছেন জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি কি বলছে তা একবার শুনে নেওয়া যাক।
সিরার সহ আমি বিশ্বনাথপুরে আমরা পৌরসভার থেকে আমরা ত্রাণ নিয়ে বিশ্বনাথপুরে গরিব মানুষদের মধ্যে ত্রাণ বিতরণ করা হলো। চিড়া, মুড়ি, বিস্কুট এবং ত্রিপল, জামা কাপড়। এইসব মানুষ বন্যায় প্রচুর ক্ষতি হয়ে গেছে কেশপুরে, যার ফলে আমরা সব দিনই প্রতিদিনই প্রতিনিয়ত আমরা বিভিন্ন অঞ্চলে দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা ত্রাণ বিতরণগুলো করছি। শোনো, শুভেন্দু সে কটা জায়গায় ত্রাণ নিয়ে গেছে, তার দল কটা জায়গায় নিয়ে গেছে, এটা এলাকার মানুষ দেখতে পাচ্ছে। ওই ঘাটালে একদিন লোক দেখানি একজনকে দিয়ে দিলাম, পাঁচজনকে দিয়ে দিলাম, পঁচিশ জনকে দিয়ে দিলাম, তার মানে তার দলের কাউকে কোনোদিন কোনো কোনো টিভির মাধ্যমে পর্দার মাধ্যমে দেখতে পাচ্ছেন? আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সাথে মানুষের পাশে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জেলা পরিষদ, পৌরসভা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি প্রত্যেক কর্মী আমরা মানুষের বিপদের পাশে সবসময় থাকি, আছি। ও শুভেন্দু কি বললো আমার কাছে ওটা কোনো যায় আসে না। তো কোনো কিছু খেয়েছিল বোধ হয়, ও তো বলছে বন্যা হতে দেবো না, তাহলে ও বোধহয় ওই সব জল টল কন্ট্রোল করে, বৃষ্টি কন্ট্রোল করে। পাগল ছাড়া আর কি বলা যায় বলুন?